জানি আল্লাহকে, আমি মানি আল্লাহকে, আমি চিনি আল্লাহকে, আমি Khuji Allahke।
আমি জানি আল্লাহকে, আমি মানি আল্লাহকে, আমি চিনি আল্লাহকে, আমি Khuji Allahke।
আমি বাঁচি আল্লাহতে, আমি মরি আল্লাহতে, আমি ডুবি আল্লাহতে, আমি মজি আল্লাহতে।
আমি বাঁচি আল্লাহতে, আমি মরি আল্লাহতে, আমি ডুবি আল্লাহতে, আমি মজি আল্লাহতে।
আমার জীবন সুখেতে যখন মানি আল্লাহকে, আমার জীবন দুঃখেতে যখন ভুলি আল্লাহকে।
আমার জীবন সুখেতে যখন মানি আল্লাহকে, আমার জীবন দুঃখেতে যখন ভুলি আল্লাহকে।
আমি থাকি আলোতে যখন মানি তাহাকে, আমি ডুবি আধারে যখন ছাড়ি তাহাকে।
আমি থাকি আলোতে যখন মানি তাহাকে, আমি ডুবি আধারে যখন ছাড়ি তাহাকে।
আমার নূরে ভরা দিন যখন ডাকি তাহাকে, আমি থাকি আরশে যখন লুটি ফরশে।
আমার নূরে ভরা দিন যখন ডাকি তাহাকে, আমি থাকি আরশে যখন লুটি ফরশে।
আমি লোভী রাজত্ব যখন সপি তাহাকে, আমি চির সুখী হই যখন লোভী তাহাকে।
আমি লোভী রাজত্ব যখন সপি তাহাকে, আমি চির সুখী হই যখন লোভী তাহাকে।
আমি উভয় জাহানে সফল সকল জমিতে, আমি পাই গো সিংহাসন যতই লোভী তাহাকে।
আমি উভয় জাহানে সফল সকল জমিতে, আমি পাই গো সিংহাসন যতই লোভী তাহাকে।
আমায় করো গো আপন খোদা, টানো আমাকে, আমি চাহি তো কিছু তা তো শুধুই তোমাকে।
আমায় করো গো আপন খোদা, টানো আমাকে, আমি চাহি তো কিছু তা তো শুধুই তোমাকে।
আমি চাহি তোমাকে খোদা সকল জায়গাতে, আমি খুশি চাই তোমার দয়াল সকল কাজেতে।
আমি চাহি তোমাকে খোদা সকল জায়গাতে, আমি খুশি চাই তোমার দয়াল সকল কাজেতে।
আমি বাঁচি তোমাতে ওগো মরি তোমাতে, আমি সুখী তোমাতে ওগো ধনী তোমাতে।
আমি বাঁচি তোমাতে ওগো মরি তোমাতে, আমি সুখী তোমাতে ওগো ধনী তোমাতে।
আমি জানি আল্লাহকে,
আমি মানি আল্লাহকে,
আমি চিনি আল্লাহকে,
Ami Khuji Allahke। আমি জানি আল্লাহকে, আমি মানি আল্লাহকে, আমি চিনি আল্লাহকে, আমি খুঁজি আল্লাহকে,
আমি জানি আল্লাহকে,
আমি মানি আল্লাহকে, আমি চিনি আল্লাহকে, আমি খুঁজি আল্লাহকে।